আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত প্রিয় বন্ধুরা, আজকের এই ভিডিওতে আমি আপনাদের সাথে আলোচনা করব স্বপ্নে রোজা করতে দেখলে কি হয় এবং স্বপ্নে ইফতার করতে দেখলে কি হয়, সরাসরি আল্লামা ইবনে সিরিন রহিমাহুল্লাহ তাআলা এর খাব নামক গ্রন্থ থেকে। আলোচনা বুঝতে ধৈর্য ধরে সাথেই থাকবেন, আমাদের এই ছোট্ট ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। তো সম্মানিত প্রিয় বন্ধুরা, স্বপ্নে কেউ যদি রোজা করে তাহলে এটা কখনো কখনো সে নিজে বিপদের মধ্যে পড়বে। এখন অনেকের প্রশ্ন আসতে পারে, হুজুর রোজা তো ভালো জিনিস, বিপদে পড়বে কেন? তো এটা আল্লামা ইবনে সিরিনের নিজস্ব ব্যক্তিগত ব্যাখ্যা যে বিপদের মধ্যে সে নিজে পড়বে। আবার আল্লামা কিরমানি রহিমাহুল্লাহ তাআলা এর মতে বিপদ থেকে উদ্ধারের আলামত। যদি কোনো উম্মি মানে কোনো অশিক্ষিত ব্যক্তি স্বপ্নে রমজান মাসে রোজা রাখতে দেখে, তাহলে সে নিজে কুরআনের জ্ঞান অনুযায়ী তার নিজের জীবনকে রাঙ্গানোর আলামত, কোরআনের জ্ঞান অনুযায়ী নিজের জীবনকে সে পরিচালনা করতে পারবে। কেউ যদি রমজান মাসে জেনে শুনে রোজা ভঙ্গ করে করতে দেখে, তবে সে শরীয়তের কোনো হুকুম তুচ্ছ তাচ্ছিল্য ও গুরুত্বহীন মনে করবে। আর যদি রোজার মর্মার্থ অস্বীকার করে তা কাজা করার ইচ্ছা করতে দেখে, তবে তা এমন জায়গা হতে তাৎক্ষণিক সম্পদ লাভের ইঙ্গিত করে যেখান হতে তার কোনো ধারণাই ছিল না। হযরত সাদ রহিমাহুল্লাহ তাআলা বলেন, স্বপ্নে রোজা রাখার ব্যাখ্যা হচ্ছে ব্যাখ্যাদাতার মতবিরোধ রয়েছে, মানে এক একজন এক একটা বলতেছেন। কেউ রমজান মাসে রোজা রাখার অবস্থাকে ভালো বলতেছেন, কেউ বলতেছেন তার পরিবারে অভাব হবে, অথবা কেউ বলেন দেশের মধ্যে শহরের মধ্যে মূল্যের মানে পণ্যের দাম বৃদ্ধি পাবে, কারো মতে চিন্তা দূর হবে, কারো মতে দিনদারি সঠিক হওয়ার আলামত বুঝতে হবে। আশা করছি বুঝতে পেরেছেন আপনারা। আরো আপডেট পেতে আমার সাথেই থাকবেন। আমার পেজ এবং আমার আইডির লিংক ভিডিও ডিসক্রিপশন বক্সে দেওয়া। এর বাহিরে অন্য কোনো পেজ নাই, কোনো আইডি নাই। আমার নাম আর ছবি থাকলেই ওটা আমি না, প্রত্যেকটা ভিডিওতে আমি সাবধান করি, সতর্ক করি। যাই হোক, সাবধান থাকবেন, সতর্ক থাকবেন। বারবার বলার পরও সাবধান না হলে এর দায়ভার আমি নিচ্ছি না। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।